থেকে প্রিয় দর্শক আজকে বায়তুল কারা হামলা করেছে কি জন্য হামলা করেছে সবকিছু আপনারা মুসল্লিদের মুখ থেকেই শুনুন যে কিভাবে হামলার উৎপত্তি সৃষ্টি হয়েছে এবং কারা প্রথমে ঢুকছে কারা হামলা শুরু করেছে সবকিছু জানাচ্ছে আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা আওয়ামী লীগের থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা ভিতরে করছে

সাধারণ মুসল্লিদের উপর হামলা করছে ভাই ওনারা একটু নেন তো দর্শক বাইকের মুখের আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

আসলে ওয়ান অফ দি টোয়েন্টি কর্মী বসে যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইক আসলে আসলে ভিতর থেকে সাধন মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন এক ভাই আসলে ভিতর দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখে মসজিদে আসলে গ্লাস গুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাস গুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখার মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখার মসজিদ দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছে জাতীয় মসজিদ বাইতুল মুখার আসলে よろしくお願いします。 কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে

মুসল্লিদের মুফারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

Bekitzin amasalak baitu emakumeak izan দর্শক মুক্তি রুহুলা মেরো অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্তাক চলছে